সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর সর্বাবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে একটু বাজারটা যাচাই বাছাই করবেন এই জন্য। তার কারণ আপনি যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন তাহলে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য অবশ্যই বাজারটা যাচাই বাছাই করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 22 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 22 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 43 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 10 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 28 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা।